হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অপু বিশ্বাস। আপনাদের জন্য একটা ধামাকা অফার থাকছে। আর যারা আমার ফ্যান ফলোয়ার, আমার পছন্দের মানুষ, অপছন্দ যেটাই করেন না কেন, কারণ গিফট বা ছাড় থাকলে আমরা যে কোনো মেয়ে মানুষ কিন্তু খুব দ্রুত চলে যাই। 27শে সেপ্টেম্বর, অর্থাৎ সেপ্টেম্বর মানে তো 9, তাহলে একটু হাতে গুনেই ফেলি কত হচ্ছে। 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, হ্যাঁ 36, 36% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকছে সকল রকমের সার্ভিসের উপর signature by AB beauty parlour and বুটিক্সে, এবং 36% ডিসকাউন্ট থাকছে এবি ক্যাফেতে। আপনারা ঠিক 27 তারিখেই এটা উপভোগ করতে পারবেন। আর আগে থেকে বুকিং দেওয়ার জন্য অবশ্যই আপনাকে স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেওয়া থাকবে ক্যাফে এবং পার্লার, সেখানে যোগাযোগ করেও কিন্তু আপনাদের বুকিংটা রাখতে পারবেন। সো দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে 27শে সেপ্টেম্বর।
কি করো?
আপু একটা ভিডিও করতেছে।
আমি চা খাচ্ছি, মোবাইল দেখতেছি, ছাদে বসা, কোনো মেকআপ নাই, কিচ্ছু নাই, কি ভিডিও করতেছো? যদি আমি মেকআপ করি না, কিন্তু তুমি মানে আমাকে বলবা না প্রস্তুতি নেওয়ার জন্য, হুটহাট করে ভিডিও করে ফেলো।
আপু ভাবলাম চা খাচ্ছেন, একটা ভিডিও করি।
আজও চা খাচ্ছে, আর এতগুলা চা, এই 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 বড় একটা, কেউ যদি ভিডিওটা দেখে তাহলে আমার কি বলবে? বলবে যে অপু বিশ্বাস চা কর, একটা নিজের মতো থাকার সময়টা দাও না। যাও রাখো,
আপু এটাই ছাড়বো,
এটাই ছাড়বা?
এটাই ছাড়বো, এটাই ছাড়বো।
জাহিদ